অনেক অনেক বছর আগের কথা, যখন আকাশ ও পৃথিবী নবীন, পাহাড় মাত্র শক্ত হয়ে দাঁড়িয়ে উঠছে, যখন সমুদ্রের ঢেউ শুধু গুনগুন করে গাইছে, তখন আল্লাহর দরবারে এক বিশেষ ঘোষণা ধ্বনিত হল। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বিস্মিত হল। তারা বলল, হে আমাদের রব, সেখানে কি এমন এক জাতি সৃষ্টি হবে যারা রক্তপাত করবে, অশান্তি ছড়াবে? অথচ আমরা তো দিনরাত আপনার প্রশংসা করছি, আপনার মহিমা গাইছি। আল্লাহ রহস্যময় ভঙ্গিতে উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ শুরু করলেন মানুষ সৃষ্টির অলৌকিক প্রক্রিয়া। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হল কাদামাটি, পোড়ামাটি বা শুষ্ক ঠনঠনে রঙিন মাটি, যা ছিল লাল, কালো, সাদা, বাদামি রঙের। সেই মাটি দিয়ে গড়া হল এক অনন্য রূপ, একটি দেহ, নিঃশ্বাসহীন, নিশ্চুপ একটি দেহ। দিন যায়, রাত যায়, সময় অতিক্রম হতে থাকে। একদিন আল্লাহ তার রূহ থেকে সেই দেহে ফু দিলেন। হঠাৎ চোখ মেলে তাকাল এক নবীন প্রাণ, আদম আলাইহি ওয়াসাল্লাম। এরপর আস্তে আস্তে আল্লাহ আদমকে সবকিছুর জ্ঞান দান করলেন। গাছের নাম, নদীর নাম, পাখির নাম, এমনকি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসের রহস্য সবকিছু শিখিয়ে দিলেন। ফেরেশতারা অবাক হয়ে গেল। তখন আল্লাহ তাদেরকে নির্দেশ দিলেন, আদমকে সেজদা করো। সব ফেরেশতা বিনম্র হয়ে সেজদায় পড়ে গেল। কিন্তু একজন অমান্য করল, সে হল ইবলিস। অহংকারে সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি, আর আদম সে তো মাটি থেকে সৃষ্টি, তাহলে আমি কেন তাকে সেজদা করব?
And thus began the eternal enmity between mankind.
ফলশ্রুতি চিরকালের জন্য অভিশপ্ত হল। আর তখন থেকেই শুরু হল মানুষ আর শয়তানের শত্রুতা। আদম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একা, তাই আল্লাহ তাআলা তার সঙ্গিনী সৃষ্টি করার ইচ্ছা করলেন। তিনি আদম আলাইহি ওয়াসাল্লামের বাম পাঁজরের একটি হাড় থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে। তাদের দুজনকে জান্নাতের বাগানে রাখা হল। সেখানে ছিল সুস্বাদু ফল, শান্ত নদী, অপরূপ সৌন্দর্য। শুধুমাত্র একটি গাছের ফল নিষিদ্ধ করা হল। কিন্তু শয়তান তাদেরকে ধোঁকা দিল। সে তাদেরকে বলল, এই ফল খেলে তোমরা অমর হবে, কখনো মরবে না। প্রলোভনে পড়ে আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম ভুল করে ফলটি খেয়ে নিলেন। আল্লাহ তখন বললেন, তোমরা দুনিয়ায় অবতরণ করো, সেখানে বসবাস করবে নির্দিষ্ট সময় পর্যন্ত।
এইভাবে আদম ও হাওয়াকে পৃথিবীতে পাঠানো হল। আদম আলাইহি ওয়াসাল্লামকে শ্রীলঙ্কার আদম পাহাড়ে এবং হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মারওয়া পাহাড়ে নামানো হল। দীর্ঘদিন তারা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে শেষ পর্যন্ত 300 বছর পর আরাফাতের ময়দানে তাদের পুনর্মিলন হয়। এরপর তারা একসাথে বসবাস করতে থাকে। তখন আল্লাহ রহমতে হাওয়া আলাইহি ওয়াসাল্লাম গর্ভধারণ করলে প্রতিবার যমজ সন্তান জন্মগ্রহণ করতেন, একজন ছেলে, একজন মেয়ে। প্রথমবারে জন্ম হয় হাবিল ও তার যমজ বোন। দ্বিতীয়বারে জন্ম হয় কাবিল ও তার যমজ বোন। যেহেতু তখন পৃথিবীতে মানুষ ছিল না, আল্লাহ বিশেষ নিয়ম করেছিলেন, এক যমজ ছেলের সঙ্গে অপর যমজ মেয়ের বিয়ে দেওয়া হবে। নিজের যমজ বোনকে বিয়ে করা ছিল নিষিদ্ধ। এইভাবেই মানবজাতি প্রসারিত হতে থাকে। কিছু বর্ণনায় আছে, আদম আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগে হাওয়া আলাইহি ওয়াসাল্লাম প্রায় 40 জোড়া সন্তান জন্ম দিয়েছিলেন, যার 40 জন ছেলে, 40 জন মেয়ে। আদম আলাইহি ওয়াসাল্লামের সন্তানরা ধীরে ধীরে পরিবার গঠন করে গোত্রে পরিণত হয়। কেউ কেউ শহর গড়ে তোলে, আবার কেউ যাযাবর জীবনযাপন করে। এইভাবেই তাদের থেকে শুরু হল মানবজাতির বিস্তার,
যা আস্তে আস্তে বহু ঘাত প্রতিঘাত পাড়ি দিয়ে আমাদের পর্যন্ত পৌঁছে গেছে।